আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সেন্টেন্স। সেন্টেন্স সম্পর্কে কিন্তু আমাদের সম্পূর্ণ ক্লাসটাই কিন্তু পাঁচ প্রকার সেন্টেন্স সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আমরা কিন্তু ফুল একটা বেসিক টু অ্যাডভান্সের কিন্তু একটা প্লে লিস্ট তৈরি করে রেখেছি Tanvir Says, সকলে এখান থেকে কিন্তু ক্লাস সহজে করতে পারবেন। আমরা কোনো কথা না বাড়িয়ে কিন্তু ক্লাসে চলে যাওয়া সরাসরি। আমরা প্রথমেই যেটা দিয়েছি কাইন্ড অফ সেন্টেন্স, মানে সেন্টেন্সের যে পাঁচটা প্রকার সেটা সম্পর্কে কিন্তু প্রথম আলোচনা, বেসিক যে আলোচনাটা সেটা প্রথমে যেটা আমাদের এখানে আছে এক নম্বরে অ্যাসার্টিভ সেন্টেন্স, যেটা আমরা একটু স্ক্রল করেই কিন্তু আমরা যেটা দিয়েছি সেটা হলো একটা ফুল স্টপ দিয়েছি। এটার কারণ হলো যে আমরা সাধারণত যে কোনো একটা সেন্টেন্স যখন দেখব যে একটা ফুল স্টপ আছে তখনই সেটা ধরে নিব যে এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। পরে আসি ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সে যখনই আমরা যে কোনো একটা সেন্টেন্সের শেষে এরকম প্রশ্নবোধক চিহ্নটা পাবো তখনই আমরা এটাকে সবসময় মনে করে নিব যে এই কোশ্চেন মার্কটার জন্যই এই সেন্টেন্সটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। পরে চলে যায় ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় ভার্ব সবসময় কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথম হয়। ইম্পারেটিভ সেন্টেন্স সব সময় ভার্বটা প্রথমেই হবে ইম্পারেটিভ সেন্টেন্সে, তাই আমরা এটাই দিয়েছি যে প্রথমে ভার্ব তারপর কিছু একটা হবে, অন্য কিছু হতে পারে, প্লিজ, কাইন্ড এটা হবে, নেভার, do not হতে পারে, কিন্তু ভার্ব দিয়ে মূলত শুরু হয় সাধারণত। আমরা বেসিক আলোচনাটা করছি, অ্যাডভান্স আলোচনা কিন্তু একটু পরে আমরা পেয়ে যাব। তারপর আছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স সাধারণত মে দিয়ে শুরু হয়, মে, লং, কাইন্ডস এগুলো দিয়ে কিন্তু আসলে শুরু হয়। তারপর এক্সক্লামেটরি সেন্টেন্সটা যেটা সেটা হলো এক্সক্লামেশন কিন্তু সাইন আমরা সামনে দিয়ে রেখেছি, এই সাইনটা ভালো করে দেখে নাও। এই সাইনটা দেখলে সেটা মনে করবে যে এটা কিন্তু এক্সক্লামেশন বা এক্সক্লামেটরি সেন্টেন্স। তাছাড়াও কিন্তু বোঝার আরও উপায় আছে, সেগুলো হলো যে যখন আমরা দেখি যে হাউ বা হোয়াট থাকে তখন কিন্তু এক্সক্লামেটরি সেন্টেন্স হতে পারে। যেটা আমরা চলে যাই অ্যাডভান্স যে সিস্টেমগুলো আছে, আমরা প্রথমে যেটা দিয়েছি সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে প্রথমে যে রুলসটা দিয়েছি সেটা হলো subject plus verb plus extension plus full stop. হ্যাঁ, একশো পার্সেন্ট ভাবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে কিন্তু আমাদেরকে বাক্যের শেষে ফুল স্টপ দিতেই হবে। ফুল স্টপ না দিলে কিন্তু আমাদের পরিপূর্ণ অ্যাসার্টিভ সেন্টেন্স বাক্যটা হবে না, অ্যাসার্টিভ সেন্টেন্সটা ফুল একদম পারফেক্টলি ভাবে কিন্তু হবে না। তাই আমাদেরকে শেষে কিন্তু ফুল স্টপটা দিতে হবে। আমরা একটা উদাহরণ রেখেছি, কিন্তু এখানে আমরা দুইটা উদাহরণ রেখেছি, একটা হলো অ্যাফার্মেটিভ, নেগেটিভ। অ্যাসার্টিভ সেন্টেন্স নয়, যতগুলো সেন্টেন্স আছে পাঁচ প্রকার যে sentence, assertive, interrogative, imperative, optative, exclamatory, এই প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু আবার নেগেটিভ হয়। আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের নেগেটিভটা দিয়েছি, এখানে দিয়েছি I eat rice, আমি ভাত খাই। এখানে আমরা do not দিয়ে কিন্তু এখানে রাইস করেছি। এটা কিন্তু যদি ইন্টারাকশন করি বা শর্ট করি তাহলে কিন্তু I don't eat রাইসও আমরা বলতে পারি এখানে, বা আমরা ব্যবহার করতে পারি I don't rice, I don't eat rice. আমরা এখানে কিন্তু অক্সিলারি ভার্ব ছিল না, তাই কিন্তু do, ডাস এবং ডিডটা আনতে পারি। Do, ডাস হলো প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য এবং ডিড হলো পাস্ট ইনডিফিনিটের জন্য। এবং প্রত্যেকটা টেন্সে কিন্তু আমাদের অক্সিলারি ভার্বগুলো আছে। প্রথম অক্সিলারি ভার্ব যেটা ডাবল অক্সিলারি ভার্ব কম্পাউন্ড থাকে, সেটাই কিন্তু প্রথম অক্সিলারি ভার্বটাই আমাদের এই নটটা বসে। চলে যাই আমরা একটু পরে। অ্যাসার্টিভ সেন্টেন্সে কিন্তু দুইটা রুলস, একটা রুলস কিন্তু আসলে না, আর একটা রুলস আছে দেয়ার দিয়ে যেটা শুরু হয়, দেয়ার তারপর ভার্ব তারপরে সাবজেক্ট, মানে সাবজেক্ট বলতে এখানে হবে নাউন অথবা নাউন ফ্রেজ, যে কিন্তু he, she, they, ইট এইগুলো হবে না, মানে প্রোনাউনগুলো হবে না, শুধু নাউন এবং নাউন ফ্রেজ এখানে হতে পারে। এবং শেষে বাকি অংশ এবং ফুল স্টপ দিতেই হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। তাই আমরা যেটা এখানে দিয়েছি কিন্তু ফুল স্টপ দিতে আসলে মিস্টেক হয়ে গেছে। এখানে দিয়েছি there is a post office in this village, মানে ইন this village, এই ভিলেজে মানে এই গ্রামে একটা পোস্ট অফিস আছে। আমাদের এখানে ই আছে দ্যাট একটা পোস্ট অফিস আছে। আমরা যদি এখানে প্লুরাল করি তাহলে কিন্তু there are two post office বা থ্রি পোস্ট অফিস এটা বলতে পারি, বা আমরা দেয়ার আর পোস্ট অফিস মানে শেষে প্লুরাল করে অফিস ইন this village, এই ভিলেজে অনেক পোস্ট অফিস আছে এটাও বলতে পারি। দ্যাট সেখানে কিন্তু আমরা নেগেটিভ একটা দিয়ে রেখেছি, there is no post office in this village, এই গ্রামে কোনো পোস্ট অফিসই কিন্তু নাই, এরকম একটা সেন্টেন্সের অর্থ আসে। আমরা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের যতগুলো বিষয় সবগুলো কনসেপ্ট কিন্তু আমরা সরাসরি এখানেই শেষ করলাম। এখন আমরা চলে যাব ইন্টারোগেটিভ সেন্টেন্স। লক্ষ্য করতে পারি যে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সের শুরু হয় হলো অক্সিলারি ভার্ব এবং ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে। ডাব্লিউএইচ কোশ্চেনগুলো কিন্তু হোয়াট, হু, এইগুলো কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন। That এটা প্রথম যে রুলসটা সেটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন, তারপর অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব। আমরা যে সেন্টেন্সটা আমরা এখানে দিয়েছি what did they think, তারপর দিয়েছি হু are you, এটা কিন্তু আমরা দিয়েছি মানে তুমি কে। এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা দিতেই হবে, মানে কোশ্চেন মার্কটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমরা চলে যাই দ্বিতীয় রুলসটা। দ্বিতীয় রুলসটা হলো অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, তারপরে কোশ্চেন মার্ক দিতেই হবে।
Are you eating, তুমি কি খাচ্ছ, এরকম একটা প্রশ্ন, তোমরা তুমি কি খাচ্ছ। অক্সিলারি ভার্ব দিয়ে যে প্রশ্নটা করা হয় সেটাকে কিন্তু আমরা আর একটা নামে কিন্তু ডাকি, সেটা হলো ইয়েস নো কোশ্চেন। মানে শুধু এই প্রশ্নগুলো যেগুলো অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় সেগুলো কিন্তু শুধু ইয়েস নো বা না হ্যাঁ দিয়ে উত্তরটা দেওয়া যায়। তুমি কি ভাত খাচ্ছ, হ্যাঁ অথবা না, এখন কিন্তু সম্পূর্ণ অ্যান্সার দেওয়া প্রয়োজন নেই, তাই এই সেন্টেন্সগুলোকে ইয়েস নো কোশ্চেন বলে অভিহিত করা হয়। আমরা চলে যাই ইম্পারেটিভ সেন্টেন্সে। ইম্পারেটিভ সেন্টেন্সে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো যে ভার্ব, তারপর এক্সটেনশন, তারপর ফুল স্টপ, ফুল স্টপ দিতে হবে এবং প্রথমে শুরু হবে এটা কিন্তু ভার্ব দিয়ে, যেমন গো টু মাদ্রাসা, মাদ্রাসা যাও, এটা কিন্তু একটা এখানে আদেশ করা হচ্ছে, আদেশ অনুরোধ সম্পর্কে কিন্তু এই ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো, তুমি মাদ্রাসা যাও, গো টু মাদ্রাসা। আর একটা কথা মনে রাখতে হবে যে প্রত্যেকটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভার্বের আগে কিন্তু একটা সাবজেক্ট কিন্তু উহ্য থাকে, সেটা হলো ইউ, তুমি মাদ্রাসায় যাও। এখানে তুমিটা না বললেও কিন্তু এখানে তুমি মাদ্রাসায় যাও এরকম একটা কথা বোঝায় আর কি। পরে কিন্তু আমরা নেগেটিভটা দিয়ে রেখেছি, don't go to মাদ্রাসা, তুমি মাদ্রাসা যেও না, এটা কিন্তু একটা অনুমতি আর কি। আমরা পরে দেখবো যে ইন্টারোগেটিভের পরের যে সেন্টেন্সটা, সেটা ইন্টারোগেটিভের পরের যে রুলসটা আছে সেটা হলো যে প্লিজ কাইন্ড, do not বা don't, never, verb full stop. আমরা এখানে যেটা দেখতেছি প্লিজ কাইন্ড, এটা অনুরোধ, এবং পরের যে ডন্ট বা do not বা নেভার, নেভার কখনোই না, আর do not এটাই কিন্তু আসলে দেওয়া হচ্ছে। তারপর ভার্ব, তারপর ফুল স্টপ দিতে হবে প্লিজ কাইন্ড। এখানে আমরা যে সেন্টেন্সটা দেখছি যে আমরা যদি প্লিজ শাট the door, দয়া করে দরজাটা বন্ধ করো। আর যদি আমরা নেভার দিই যে নেভার শাট the door, কখনোই তুমি শাটারটা বন্ধ করো না, কখনোই দরজাটা বন্ধ করো না। আর যদি do not বা don't shut the door লিখি তাহলে কিন্তু শুধু এমনি না বা নিষেধ করা হচ্ছে, নেভার মানে কখনোই তুমি করো না, এরকম কিন্তু একটা নেভারের অর্থটা আসে। আমরা চলে যাব অপটেটিভ সেন্টেন্সে। আমরা কিন্তু আমেরিকান যে আমেরিকান যে গ্রামারগুলো পাই সেই গ্রামারগুলোতে কিন্তু এই অপটেটিভ সেন্টেন্স অপটেটিভ সেন্টেন্সটাকে ধরা হয় না। সেন্টেন্স কিন্তু চার প্রকার তারা ভাবে আর কি, কিন্তু আমাদের যে ব্যাকরণগুলো আছে সেগুলো কিন্তু আমরা পাঁচ প্রকারই পেয়ে থাকি। এখানে কিন্তু আমরা যে রুলসটা দিয়েছি সেটা কিন্তু মে, উইশ, লং, তারপর অ্যাসার্টিভ সেন্টেন্স বলা আছে যে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হবে, মানে এইগুলো হবে, তারপরে একেবারে অ্যাসার্টিভ সেন্টেন্সের যে রুলস মানে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস বাকি অংশ যে আছে এক্সটেনশন, এটাই কিন্তু হবে। যেমন এখানে আমরা যে যে একটা উদাহরণ দিয়ে রাখছি সেটা হলো May you be happy in your life, তুমি তোমার তোমার জীবনে সুখী হও। May you be happy in your life, এটা কিন্তু আসলে শুধু অ্যাসার্টিভ সেন্টেন্সের মতনই, কিন্তু শুরুতে মে হবে। তারপর আমরা পরে দেখতেছি অল্টারনেটিভ সেন্টেন্সে কিন্তু এই একটাই মাত্র রুলস। তারপর আমরা চলে যাই এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্স যেটা আছে হুররে, অ্যালাস, ফাই, হুশ, যেটাই বলেন, তারপর সবসময় এক্সক্লামেশন হবে, তারপর সাবজেক্ট ভার্ব, তারপর এক্সটেনশন হবে। আমরা এখানে একটা কিন্তু এক্সাম্পল দিয়ে রেখেছি, সেটা হলো হুরে I have got, আমি পেয়েছি, my lost phone, আমার হারানো ফোনটা আমি পেয়েছি। হুরে, এটা কিন্তু খুশির সাথে বলা হয়েছে, তাই হুরে এবং এক্সক্লামেশন মার্ক কিন্তু এক্সক্লামেশন যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডের পরেই সরাসরি বসে যাবে। আমরা আরও একটি কিন্তু রুলস দেখতে পারি, আরও দুইটা নিয়ম আমরা এখানে দেখব, সেটা হলো হোয়াট এবং হাউ দিয়ে। What plus article that a বা এন যেটাই আছে। What a nice story it is, এটা কতই না সুন্দর একটা গল্প, কতই না সুন্দর একটি গল্প, এই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে what a nice story it is. এবং পরের সেন্টেন্সটা কিন্তু how plus adjective plus বাকি অংশ বা সাবজেক্ট ভার্ব এখানে ধরা যেতে পারে যে how what it is, এটা কতই না অদ্ভুত, এটা কতই না অদ্ভুত, এটা কিন্তু এখানে অর্থটা আসে। আসলে অভিজ্ঞতা থেকে আমি একটা কথা বলি, এটা কোনো গ্রামারে নেই দ্যাট এটা কিন্তু তুমি আসলে ই করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। তুমি যখন চেঞ্জিং সেন্টেন্স করবে তখন তোমার এই প্রবলেমগুলো ফেস ফেস করবে যে কখন আর্টিকেলটা বসাবো। আমি যেভাবে মনে রাখি দ্যাট যখন অ্যাসার্টিভ থেকে যখন এক্সক্লামেটরি করা হয়, এক্সক্লামেটরি সেন্টেন্স, তখন এই ঝামেলাটা আসলে পাকায়। সেটা হলো যে যখন হোয়াট হয় তখন আমরা সবসময় আর্টিকেলটা দেবো, আর যখন হাউ হবে তখন আর আর্টিকেল দিতে হবে না। এইভাবেই কিন্তু আমরা মনে রাখতে পারি। Tanvir Says সকল ক্লাস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই প্লে লিস্টে বেসিক টু অ্যাডভান্স সকল ক্লাস। আসসালামু আলাইকুম।